মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ বিধানসভার জোতকমল গ্রাম পঞ্চায়েতের একশো একুশ নম্বর ওয়ার্ডের রাস্তা ও নিকাশি নালার বেহাল দশা। রাস্তা খানাখন্দে ভরা, মূল রাস্তা নিয়ে ক্ষুব্ধ এলাকার মানুষ। ওই বেহাল রাস্তা জমা জল দিয়ে একরকম বাধ্য হয়েই যাতায়াত করতে হচ্ছে পথচারীদের। সেই সঙ্গে জল কাদায় নাকাল হতে হচ্ছে তাদের। রাস্তা ও নিকাশি নালা এতটাই বেহাল দশা যে যাতায়াত করতে গিয়ে সমস্যার মুখে পড়ছে বহু এলাকাবাসী। জানিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। রাস্তার অবস্থা বেহাল, রাস্তার বিভিন্ন জায়গায় ছোট বড় গর্ত, অল্প বৃষ্টিতে রাস্তায় জমে যাচ্ছে জল। এদিকে এই রাস্তার সদর এলাকার ব্যস্ততম রাস্তা। রাস্তা ও নিকাশি নালার বেহাল দশা নিয়ে বিজেপি পঞ্চায়েত সদস্য ভূদেব দাস দায়ী করেছেন পঞ্চায়েত প্রধানকে। তার অভিযোগ, আমরা বিরোধী সদস্য বলে এই এলাকায় রাস্তা ও নিকাশি নালার কাজ করছে না। বিরোধী সদস্যের অভিযোগ উড়িয়ে উপপ্রধান উদয় তেয়ারি বলেন, ওই সমস্ত অভিযোগ ভিত্তিহীন, কারণ একশো একুশ নম্বর ওয়ার্ডে রাস্তার টেন্ডার হয়ে আছে, প্রবল বৃষ্টির কারণে কাজ শুরু হয়নি, বৃষ্টি ছাড়লেই এই রাস্তার কাজ শুরু হয়ে যাবে। ব্যুরো রিপোর্ট, StvNews, সময়ের সাথে সত্যের সন্ধানে।
আমার প্রচুর অসুবিধা, এক নম্বর গ্রামের অসুবিধা, এবং গ্রামে চার পাঁচটা মাস্টার আছে, তাতে প্রত্যেক দিনই মোটামুটি চার পাঁচটা মাস্টারের এক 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 একশো ছাত্র ছাত্রী এখানে আসে, তাদের কিন্তু প্রচণ্ড অসুবিধা হচ্ছে। তো তার জন্যে আমি অনুরোধ করব যাতে রাস্তাটা মানে ভালোভাবে হয় বা ভালো হয়। আমি করজোরে নিবেদন করে বলবো যেন রাস্তাটা সুব্যবস্থা হয়, তার জন্য অনুরোধ।
অসুবিধা অসুবিধা দেখার জন্য তো আপনাকে রাখা হয়ে পাস করেছে, পাস করাচ্ছে এলাকাবাসীরা।
হ্যাঁ হ্যাঁ
তা কে দেখবে এটা? অসুবিধা দেখবে কে? আপনি দেখবেন না লোক দেখবে?
না, অসুবিধা আমাকে দেখতে হবে। এখন বর্তমানে যখন আমি মেম্বার, হ্যাঁ আমি দেখেছি, আমি অনুরোধ করেছি, আর অনুরোধের জড়ি এইটুকুনটা কেবল হলো, কিন্তু এইটুকুনটা হয়েও কিন্তু সুস্থ হয়নি।
তো আপনি দেখছেন না কেন? তো দেখছেন না কেন? দেখছেন না কেন?
আর একটু ওদিকে লাগবে, এদিকেও লাগবে, নিয়ে সুস্থ হবে।
এলাকাবাসী অভিযোগ করছে আপনি নাকি ওয়ার্ডে ঘুরেন না, আপনাকে দেখা পাওয়া যায় না, কোনো কাজ বললেও কাজ হয় না, স্থানীয় বাসিন্দারা বলছে।
কে বলেছে? কে বলেছে? কোনো লোক বলতে পারবে না। আমি প্রত্যেকের বাড়ি বাড়ি পর্যন্ত যাই, আমি প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে সই করে আসি।
এই অসুবিধা কত এই অসুবিধা কতদিন থেকে হয়ে আছে?
এ
এটা মোটামুটি ধরেন যে আমার মেম্বার হওয়ার আগে থেকে, মানে দু চার পাঁচ বছর আগে থেকে।
কিন্তু এলাকার মানুষ তো জনপ্রতিনিধি আপনাকে করেছে, আপনি দেখবেন না তো এলাকার মানুষ দেখবে।
না, অবশ্যই আমাকে দেখতে হবে তো, আমি তো দেখবো।
তাহলে করেননি কেন এতদিন?
হ্যাঁ, আমাকে না করতে দিলে আমি কি করে করবো?
এতদিন করেননি কেন?
আমি কি টাকা দিয়ে করবো?
কে করতে দেয় না? কে দিচ্ছে না করতে?
হ্যাঁ, আমি তো পঞ্চায়েতে জানাচ্ছি।
পঞ্চায়েত কি বলছে?
হ্যাঁ, ওই তো পঞ্চায়েত এবারে দিলে এতটুকুটা। এর আগে আজ তো মাত্র আমার দু বৎসর হলো, দু বৎসর হতে চলেছে।
তার ভিতরে এতটুকুনটা হলো, কিন্তু এতটুকুনটা তো হবে না, আরও এদিকে লাগবে, আরও ওদিকে লাগবে।
ড্রেনের বে- বেহাল দশা কেন?
হ্যাঁ, ড্রেনের বেহাল দশা কেন সেটা আমি বলতে পারবো না।
ড্রেনের বেহাল দশা কেন? কে বলবে?
হ্যাঁ,
কে বলবে?
কে বলবে?
পঞ্চায়েত একবার পরিষ্কার করবে, তারপরে যদি আমি, হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা জিনিসের আমার নোট পঞ্চায়েতে আছে, সমস্ত জিনিসেরই আমার রিপোর্ট থাকে পঞ্চায়েতে।
পঞ্চায়েত পঞ্চায়েতে জানাচ্ছেন? জানাচ্ছেন? লিখিত দিয়েছেন?
যত রাস্তা, যত ড্রেন, যত যা আছে আমি সমস্ত জিনিসের রিপোর্ট পঞ্চায়েতে দিয়ে আসি।
আপনার রাস্তা একটা ডান দিক দিয়ে রাস্তা আছে, সেই রাস্তাটাও তো বুঝে বুঝে রয়েছে ড্রেন সমেত।
হ্যাঁ, তো কি করবো, গ্রামের লোক করলে আমি কি করব?
আপনারা যে রাস্তা দিয়ে এলেন।
কি অভিযোগ করছেন তাহলে গ্রামের লোক কি এরকম করেছে?
তো গ্রামের লোক ছাড়া কে করবে? কি অন্য দেশ থেকে লোক এসে করেছে? তা তো করেনি, গ্রামের লোকই করেছে।
কিন্তু জনপ্রতিনিধি করা হয় রাস্তা নিকাশি নালা সঠিক করার জন্য, কিন্তু আপনি তো সঠিক করেননি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি কি করে সঠিক করবো? পঞ্চায়েত তো আমার করলে আমি তো পঞ্চায়েতে বললে তো আমি পাবো না, পঞ্চায়েতে বললে তো আমি পাবো না, আমি যেহেতু বিরোধী, পঞ্চায়েতে বললে আমি পাবো না, আমি বিরোধী, আমি বিরোধী।
তাহলে অভিযোগ তুলছেন, বিরোধীর জন্য আপনি পান না।
আমি কি পেয়েছি? আজ দু বছর হয়েছে দেড়খানটা ত্রিপল পেয়েছি, তিনটা মেম্বারও পাঁচখান ত্রিপল পেয়েছি। কি করে সম্ভব হয় বলেন? কি করে সম্ভব হয়? তাহলে আমাকে দেন, আমি তো তাহলে তো আমি তো লোককে দিব। আজকে আমার নাম ভূদেব দাস।
কি নাম আপনার? কত নম্বর ওয়ার্ড এটা?
আমি যখন পাস করি তখন একশো পনেরো ছিল, এখন একশো একুশ। আর সতেরো নম্বর সাংসদ, সাংসদটা হচ্ছে সলিড।
এই এই প্রবলেমটা আজকের না, এটা মোটামুটি চার পাঁচ বছর ছ বছর থেকেই চলছে। সব থেকে বড় প্রবলেম যেটা, সেটা হচ্ছে জল নিকাশির ব্যাপারটা, ঠিক আছে? এই জল যদি আমাকে নিকাশি করতে হয় তো এটার সঙ্গে অ্যাটাচ করতে হবে গঙ্গা। আমাদের বামুনটুলি যে শ্মশান আছে সেই গঙ্গা, ওখান থেকে মানে খুব গভীরভাবে কেটে নিয়ে এসে আপনার ড্রেনটাকে আগে মেরামত করতে হবে, নাহলে জলটা আপনার নিকাশিটা করা যাবে না। আপনি যতই যা কিছু করুন জল ওখানে জমবে। আর প্রাকৃতিক বিপর্যয়ের সঙ্গে তো মোকাবেলা করা যায় না, তাও যতটা আমাদের দিক থেকে এখনও ফান্ড সেভাবে এসে মানে রেডি নাই, তাও যতটা আমাদের অঞ্চলের মাধ্যমে হচ্ছে প্রধান নিজের দায়িত্ব নিয়ে সেই জিনিসটা করছে যাতে মানুষের চলাফেরাটা স্বাভাবিক হয়, করা যায়। আর যেটা রাস্তার ব্যাপার আছে, ওখানে কিছু আপনার ধরেন গরু মোষের চাষ হয়, গোবর বা আপনার লাড়া ফাড়া যে করে দিনে যেটুকুটা জল মানে সরবরাহ ইয়ে হয় সেটা আপনার বন্ধ হয়ে যায়, এই বর্ষা হলেই বন্ধ হয়, এটা এটা প্রতি বছরেরই। তো টেন্ডার করা হয়েছে, কাজ আপনার রানিং আছে, বৃষ্টির জন্য বন্ধ, কেউ কেউ ওয়ার্ক অর্ডার নিয়েছে, কাজ রানিং হবে, দুটোই সমস্যার সমাধান হবে। ওখানে যদি মেম্বার নিয়ে বলার কিছু আমার নাই, আমরা মানুষের সঙ্গে আছি, গ্রাউন্ড লেভেলে মানুষের প্রবলেম কি হয়, কেউ আমাদের সঙ্গে এসে দেখা করে, কারো কাছে আমরা গিয়ে দেখা করি, আমরা মানুষের সঙ্গে বলতে পারবো কার বাড়িতে কে নেই কে আছে, এটা বলতে পারবো। মেম্বার কে কোথায় কোথায় থাকবে তার দায়িত্ব আমাদের নাই, আমরা জানিও না, বলতে পারবো না।
সেই এলাকার মানুষদের
পারবে সেটা মানুষকে লেগেছে, সেটা মানুষকে যেটা মানুষ বলবে সেটাই তো, মানুষের বাইরে তো কথা বলতে পারা যাবে না।
কিন্তু এলাকায় মেম্বার থাকতে আপনাকে
অ্যাটাচমেন্ট, গ্রাউন্ড লেভেলে চলা অভ্যাস, এটা নতুন কিছু না, বিগত দিন থেকে।
আপনার নাম?
নাম জিজ্ঞেস করতে হবে না।